The police are investigating the theft of a drone worth 30 lakh rupees in Kailasahar.
আপনার নামটা?
আব্দুল আজিজ।
আপনার বাড়ি কোন জায়গাতে?
শ্রীনাথপুর।
কি হয়েছিল এখানে? আপনার ছেলে দুইটাকে ধরিয়ে
আজ 4 দিন ধরি ফেরা আইছে, এখন তারা ডিপার্টমেন্ট কইতেছে, আমরা তো মনে করছি আজ 4 দিন ধরে আমার বাড়ির উপর দিয়ে কোনো আগর বাগান নাই, কিন্তু এখানে তারা এখন কইছে যে আগরের প্রজেক্টগুলা তারা এই যে ইয়ে করতে করিয়া তারা কিতা একটা ইয়ে লইছে। এখন এটা লইয়া ড্রোন আমার বাড়ির দিকে চালায়। আমার বাড়িতে মেয়েরা গোসল করে, এখানে কোনো একটা গিরাও দেওয়া আছে, উপর দিকে খোলা, ভিতরে মেয়েরা ঢুকে গেলে মোটামুটি তারা একটা কাপড়ে এই ইয়ে করিলায়, খুলিয়া টুলিয়া তারা গোসল টুসল করে। এই ড্রোন দিয়া তারা এই সময় আজ 4 দিন ধরিয়া আমার বাড়ির উপর দিয়া তারা ইয়ে করে। আজকে ওই ড্রোনটা লইয়া আজকে জুম্মাবার, আমরা এই জুম্মাবারে এখন ড্রোনটা নিয়ে লইয়া আজকেও তারা আইছে। এখন এই ড্রোনটা লইয়া ওই আমার বাড়ির দিকে চালাইছে। আমার মেয়েরা এখানে গোসল করতেছে, ফুলার বউরা। এই গোসলেরও তারা এটা ফুটেজের মধ্যে তুলতাছে। ওইটা গিয়া তখন কু তোলার বাদে এখন কু তারারে ওই কোয়া হয়েছিল, হয়েছে এটা আমরা তুলমু, এটা আমরা তুলার ইয়ো, আমরার অধিকার আছে, আমরা তুলি, আমরা সরকার তাই অর্ডার লই আইছি, আমরা তুলমু। তো কইলো আমরা, তোমরা যদি আগর বাগান তুলাত লাগো তো এই মা বইনরাও তোমরা ফটো তুলবা, একবারে এটা ড্রোনে তো একবারে ঘরের ভিতরে ফটো পর্যন্ত লইয়া আইও, মা বইনটা কিরকম আছে, তোমরা কি মা বইন নাই? ওই রকম কথা কাটাকাটির লগেই আমার ছেলেরার লগে তারা মানে এখানে কিছু ধস্তাধস্তি হয়েছে। পরবর্তীতে আমার ছেলেরারে তারা আইয়া থানাতে কেস দিছে, পুলিশে থানাতে।
এখানে তো তারা অভিযোগ দিছে যে ড্রোন ভাঙছে।
ড্রোন ভাঙছে বলতে তারা ভাঙছে, তারা ড্রোনটা তারা ভাঙছে, ভাঙিয়ে কেস দিছে আমার ছেলেরারে ফাঁসানির লাগে।
এখন আপনার ছেলে দুইটা কই আছে?
এখন ছেলে ইরানির থানাতে।
আপনি এখন কি চাইতেছেন?
আমি এখন চাইতাছি, যেহেতু তারা মহিলার আর সম্মান করা জানে না, তারা মহিলার ফুটেজ থেকে যদি সব কিছু উলঙ্গ মেয়েরাও তারা দেখতে মজা লুটার লাগি তারা যদি এরকম আইয়া থাকে, তাইলে আমি তারার বিরুদ্ধে একটা আমি মানে কমপ্লেন করবো ইরানির থানাতে। আর তারা ড্রোনটা তারাই ভাঙ্গিয়ে আমার ছেলেরারে ফাঁসাইবার লাগি মানে তারা ইয়া কেস দিছে।
আর তারা তো ডিপার্টমেন্ট থেকে এসে, তারা ডিপার্টমেন্টের আগর ফুটেজ উঠাইতেছে।
ওই তো তারা খান্তনে আইছে, আমি তো আর জানি না। এরপরেও তো তারা ওখানকু এখানে কেস দিছে, আমার ছেলেরারে ধরিয়া আনছে। এখন তারা ড্রোন তারাই ভাঙি আমার ছেলেরারে ফাঁসাইছে। এখন কু আমি এটাও চাই যে আমার যদি বিচার, ন্যায় বিচার থাকে, তে সবার লাগি ন্যায় বিচার হোক, আর ইনকোয়ারি করুক, পুলিশ ইনকোয়ারি করুক। আর আমার ছেলেরা ওইখানে আছে, আমার ছেলেরারও তো আমি একটা অভিযোগ দিমু, আমার স্ত্রী অভিযোগ দিব, সেই অভিযোগ দিয়ে তারারেও যাতে অ্যারেস্ট করিয়া তারাও আইনের আওতায় আনা হয়।